আব্বা আব্বা রে, বসান দিছি রে, পথে মুরগি পড়ি পেয়েছি।
এই কি হয়েছে রে, চিল্লাচ্ছি কেন?
এদা আব্বা, পথে মুরগি পড়ি পেয়েছি।
পথে মুরগি পড়ে পেয়েছি? মুরগি তো পথেই পড়ে থাকে, যা মুরগি সাইড দেখা।
না আব্বা না, মেলাদিন গোস্ত খাইনি, গোস্ত খাবো।
আমি গরিব হতে পারি, আমি সৎ লোক, জীবনে আমি কারো মুরগি তৈরি খাইনি একবারও।
ঠিক আছে আব্বা, গোস্ত খেতে মন দিয়েছে, গোস্ত কিনে এনে দাও।
হ্যাঁ দে মুরগি দে, পথে যাই দেখি কার মুরগি, খোঁজ না হলে মুরগি তোকে জবা করে দেবো। মুরগি কার? মুরগি কার?
এই শালা কিপটি কি বলতে বলতে আসছে রে?
মুরগি কার?
এই শালা মুরগি জোরে বলছে, লাস্ট কি বলছে বোঝা যাচ্ছে না তো। ধর তো শালাকে ধর।
ওরে বাবারে, না রে মুরগির খোঁজ হয়নি রে।
আব্বা মুরগির খোঁজ হয়নি, তাহলে জবাই কর।
থাম থাম, কালকে তো নানি আইবে, একবারে জবাই করে দেবো।
আব্বা রে মারে, নানি চলে এসছে, এবার তো করবি, এবার তো করবি।
এই চেঁচাস নি দাঁড়া, আজ কি করবো? মা ভালো আছো?
হ্যাঁ মা, ভালোই আছি।
মা ভালো আছো? আব্বা কেমন আছে?
মিংসি কলা করছো? তোমার আব্বা সে 20 বছর আগে মরে গেছে, আজ তুমি কলা করছো?
কলার আবাদ মাবাদ করছে তো মাথা ঠিক নাই। আসো মা বসো।
চলো মা ঘরে।
এ আব্বা নানি চলে এসে, এবার করবি নি?
থাম থাম, এখনই করবো।
মা মা চলছো কি করি? সরকার থেকে চাইল ডাল দেয় তো?
হ্যাঁ মা যাই।
এই আব্বা দুদিন ধরে বলছি নানি আইলে করবো, নানি আইছে, এবার কর না।
এ ছুরা তো জালি খাইলো রে, থাম এখনই করছি।
ছি ছি, জামাই কি কথা বললো, ঘৃণায় তো মরলাম। ছি, আমি কেন জামাইয়ের বাড়িতে আসলাম? ছি।
আব্বা তুই রেডি হয়েছি? আমি ধরবা তুই করবি।
ঠিক আছে ধর ধর, আমি আসছি।
ও মা গো, জামাই কি কথা বলছে, আমি আর জামাইয়ের বাড়িতে আসবো না, জামাইয়ের বাড়িতে থাকবো না, আমি এখনই চলে যাব। ছি ছি, এরা বলছে কি, আমি কেন জামাই বাড়িতে মরতে আসলাম? আমি আর জামাই বাড়িতে থাকবো না, আর আসবো না। ছি ছি। গো, মাথা নাই, পিঠ নাই, হাতের ডানা নাই।
আল্লাহ আমার কি হলো? আল্লাহ আমার কি হলো?
ও মা পড়লি কি গাড়ি?
নানি তোর কি হয়েছে?
এই দুই খাসিরা সর, আমার কাছে আসবি নি।
কেন মা, কি হলো?
আমি যে এখন থেকে বাড়িতে পা দিয়েছি সেখন থেকে খাসিরা বলছে করবো করবো করবো।
ওই সব না মা, ওরা মুরগি জবাই করবে।
মা তুমি ভুল বুঝো না মা, মুরগি জবাই করবো।
ও তাই বল, আমি আবার অন্য কিছু ভেবিলাম। তাহলে থাকবো থাকবো।
ও নানি, তুমি কি ভাবছিলি?
শোয়ার খাসি।